এই টপিকটা হলো যে ও আমরা দুজন এখানে আছি, মা কেন আসতে পারছে না? বিশেষ করে হয়তো আমার মাকে বলা হবে যে নর্মাল একটা সোসাইটির ইয়ে ভেবে বলছি যে বেশিরভাগ মেয়েরাই হয় যে প্রেগনেন্সির আগে বা পরে মায়ের বাড়ি গিয়ে থাকে কয়েক মাস। প্রথমে বলে দিই যে সবাই খুব নিজের গণ্ডির মধ্যে থেকে ওদের মনে হয় যে এটা করলে আমাদের সুবিধা হতো, তো বলে এই কমেন্টগুলো হয়তো করছে বা এরকম কথাবার্তা বলছে। মাকে বলা হবে, আমার মাকে যে ও আচ্ছা তুমি যেতে পারছো না, হ্যাঁ, বা তোমাকে যেতে হতো। এবার এখানে কয়েকটা কথা আমার অ্যাড করার আছে যে এক নম্বর পয়েন্ট, আমরা বাড়ি ছেড়ে অনেক বছর বাইরে বাইরে থেকেছি, তারপরে এই দেশে এসেছি। তো আমরা যেভাবে সম্পর্কের ইকুয়ালিটিটাকে দেখি, সেখানে আমরা ডিটারমাইন যে বাচ্চার দায়িত্বটা মা আর বাবার রয়েছে, ইভেন নতুন বাচ্চার দায়িত্বটা, ঠিক আছে। সেখানে আমার মায়ের করার বা ওর মায়ের করার শখের বসে হতে পারে যে কয়েকদিন এসে করে গেল, কিন্তু আমি যে জাস্ট বাচ্চাটার জন্য করার জন্য আমার ধরেন ষাট বছর একটা বয়স ধরছি, পঞ্চান্ন বা ষাট বছরের মা আমার দিন রাত খেটে যাচ্ছে সেই বাচ্চার জন্য, হ্যাঁ, সেটা আমরা সেই মেন্টালিটিতে বিশ্বাস করি না। করার মধ্যে কি কি আছে আমরা যে সাত দিন আট দিনে রিয়েলাইজ করলাম যে সেটা হচ্ছে এক হচ্ছে বেবিকে দেখাশোনা করা, ঠিক আছে, দ্বিতীয় হচ্ছে বাড়িতে খাবার দাবার বানানো, তৃতীয় হচ্ছে যে হাউস হোল্ড আর একটা জিনিস যে রয়েছে, রাইট। এবার এইখানে যেটা প্রথম কথা যে আমরা যেটা ভাবি যে বেবিকে দেখার দায়িত্ব মা আর বাবা দুজনের রয়েছে। ওখানকার পরিবেশে যদি ভাবো তো সেটা মোস্টলি মারা করে যায়। বাবাদের গল্প শুনেছি যে হয়তো রাতে ডাইপার, মানে রাতে কি একটা ডাইপার চেঞ্জ করতেও জানে না, বা একটা জামা চেঞ্জ করে হয়তো করেই নি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এখানে বাড়িতে ধরে নাও মোস্ট অফ the কাজ মেশিন দিয়ে হয়, মানে জামা কাচা বা বাসন মাজা থেকে শুরু করে ঘর পরিষ্কার সবই মেশিন দিয়ে হবে। সেটাতে আমাদের মনে হয় না যে আমরা এগেইন আমরা মাদেরকে দিয়ে এই কাজটা করাতে চাই। তৃতীয় যেটা অপশন, তৃতীয় যেটা পয়েন্ট রয়েছে যে খাওয়া দাওয়ার বানানো। এবার খাওয়া দাওয়া না লাকিলি আমাদের দুজনেরই ইন্টারেস্ট রয়েছে, বছর বাইরে থাকছি করে আসছি নিজেদের মতো, তো সেখানে সেটাও কোনো সমস্যা নয়। এবারে যে টাইম মেনটেন করাটা, সেটা হচ্ছে যে একটা ইয়ে যে আচ্ছা একটু ধকল পড়ে যাবে। এবার ধকল, এই ধকলটা যদি ওর পঁয়ত্রিশ বছরের বাবা না নিয়ে পঞ্চান্ন বছরের নানি নেয় বা ষাট বছরের নানিটা নেয়, সেটা আমাদের কাছে অ্যাকসেপ্টেড নয়, ঠিক আছে। আচ্ছা এবার আসি এখানকার সিস্টেম কী বলে। আমরা যে দেশে প্রেগনেন্সিটা করলাম, প্রেগনেন্সিটার গল্প শুনলে দেখবে যে ওখান থেকে পুরোটাই আলাদা, আর এখানে জাস্ট মা বাবার উপরে ডিপেন্ডেন্ট। এগেন এমন কোনো ধকল নেই বা এমন কিছু নেই যেখানে একটা নর্মাল স্বাভাবিক প্রেগনেন্সিতে আর তৃতীয় মানুষের দরকার পড়ে। এবং এদের সমাজটাও ওইরকম আছে যে দুটো মানুষ মিলেই সংসারটা করে। এবার দাদু দিদা না মানে যাই আছে গ্র্যান্ড প্যারেন্টসরা, তারা হচ্ছে যে শখ করে কখনো বাচ্চাকে দেখে নেবে, শখ করে কখনো রান্না এসে রান্না করে দেবে, তো সেটা রয়েছে, এমন নয় যে এরা ওগুলো জানে না বা করে না। এবার এখানকার সিস্টেমে রয়েছে যে একটা সদ্যজাত বাচ্চার জন্য মা যতটা জরুরি বাবা ঠিক ততটাই জরুরি। এবার সেটা একটা সিম্পল এক্সাম্পল দিই যে আমার ডেলিভারির পরে আমাকে যে ম্যাটারনিটি ওয়ার্ড বা হোটেল বলে এরা, তো সেখানে যে শিফট করানো হলো, তো সেখানে সেখানকার আইডিয়াই হচ্ছে সেখানে মাকে হিল করা। মা মানে এদের কাছে প্রেগনেন্সি, এরা আমাদের ওখানেও দেখা হয় যে ও এত বড় ব্যাপার, কিন্তু মুখের থেকে বেশি কাজে। এই অবস্থাতে ওরা চার দিন রাখবে এ টু জেড, মানে বেবির জামা থেকে আমার গাউন থেকে শুরু করে তোয়ালে, প্যাড, ডাইপার, সব রকমের ক্রিম থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাবে সেখানে। আর খাবার ফ্রি মা মার জন্য। এবার ওদের কাজ কি রয়েছে, ওরা যে ধরো এই চার দিনে মোটামুটি দশ থেকে পনেরো জন মানুষ আমার সঙ্গে দেখা করতে এলো, মিডওয়াইফ আর নার্স, ওদের কাজ হচ্ছে যে অ্যাজ এ মাদার যদি আমার ব্রেস্ট ফিড আসে, মানে ব্রেস্ট মিল্ক আসে, তো আমাকে ওরা তিন দিন ধরে সমস্ত রকমের ট্রেনিং দেবে যে ব্রেস্ট ফিডিংটা মানে দুধ খাওয়ানোটা প্রপারলি কীভাবে করা হয়। মায়ের হচ্ছে সকাল বিকাল প্রেশার আর আর চারটে জিনিস চেক হবে।
মায়ের জন্য হচ্ছে যে যত রকমের সুবিধা দরকার ওরা সব করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এবার সেখানে তুমি যা নাম ধরবে, মানে তোমার যেহেতু নিচে স্টিচ করে নর্মাল ডেলিভারিতে, সেটার জন্য আমার ধরো দশ বার আইস প্যাড চাই, কোনো জেল চাই, ব্রেস্টের জন্য কিছু চাই, সব কিছু ওরা হাতের নখের কাছে তোমার রেখে দেবে। এটা হলো মায়ের জন্য। বাবার এখানে দায়িত্ব কি আছে এদের কাছে, যে প্রত্যেকটা ব্রেস্ট ফিডিং ছাড়া প্রত্যেকটা কাজ বেবির, সেটা ডাইপার চেঞ্জ হোক, বাচ্চাকে কোলে নেওয়া হোক, বাচ্চাকে ঢেকুর দেওয়ানো হোক, সমস্ত কিছু কিন্তু ওরা বাচ্চার বাবাকে শেখাবে। তো এরা ওটাতে বিশ্বাসী যে একটা মায়ের যেমন ব্রেস্ট ফিডিং করবে, প্লাস ও বাকিটা শিখবে, কিন্তু ওকে তখনই শেখার দরকার নেই। ও তখন বাকি জিনিস নিয়ে যাতে স্ট্রেস না নেয়, বাচ্চাকে খাওয়ানোর দায়িত্বটা ওর রয়েছে, মানে ওকে খাওয়াতে হবে, ব্রেস্ট মিল্কটা তো আর বাবা দিতে পারবে না, তো সেটা যাতে ও করুক এবং তারপর বাকি সময়টা মেন্টালি ও যাতে স্টেবল থাকুক। সেখানে ওই সমবয়সী, মোটামুটি ধরো আমি সমবয়সী মেনশন করছি কেন, আমি আর তানভি সমবয়সী, তার হয়তো অনেক বেশি ক্ষমতা রয়েছে যা শেখাচ্ছে, যে আচ্ছা ডাইপার চেঞ্জের সার্টেন ব্যাপার, কোলে নেওয়ার ব্যাপার, আর চারটে জিনিস হয়তো আমি ঠিক বলতেও পারবো না, আমি হয়তো সবসময় ছিলাম না। প্লাস বেবিকে যে ওখানে ডাক্তার, মানে এই যে তিন দিনের মধ্যে ডাক্তারের সার্টেন চেঞ্জ চেক করা হয়, প্লাস স্ক্রিনিং হয় কতগুলো রোগের জন্য, যেটা হয়তো অন্যান্য জায়গায় হয়, এই সমস্ত কিছুতে বেবিকে নিয়ে যাবে বাবা, ঠিক আছে? এটা মানে এক্সপেক্টেড, মা বাবাও যেতে পারে, কিন্তু ধরো না বাবা যাবে। বাইরের দেশে যদি ভিডিওগুলো দেখো, ইভেন একটা মা যখন ডেলিভারি করে তার যে স্টিচের জন্য, ইভেন সি সেকশনও হতে পারে, সবেতে ওই হাজব্যান্ডগুলো কিন্তু হেল্প করে। তো সুতরাং মেন্টালিটির একটা প্রচণ্ড ফারাক রয়েছে। মানে আমাদের মতে আমি পঞ্চাশ বা ষাট বছরের মাকে দিয়ে বা শাশুড়িকে দিয়ে এই কাজগুলো হয়তো করাতে চাই না, কখনো এসে করলো সেটা ঠিক আছে। আচ্ছা আরেকটা পয়েন্ট যেটা বলি, যে সত্যিকারে এখানে বাবা মানে ডেলিভারি থেকে শুরু করে সমস্ত সময়ই এদের মেনটেন করে যে সবসময় বাবা পাশে থাকে, যেখানে অসুবিধা আছে নেই সেখানে কোনো ব্যাপার নয়, কিন্তু বাবা গিয়ে বাইরে ওয়েট করছে এরকম নয়। তো মানে আমার লেবার থেকে শুরু করে প্রত্যেক মিনিট ও আমার পাশে থেকেছে, বেবি হওয়া অবধি ও পাশে থেকেছে, বেবির কর্ড ও কেটেছে, ওই যে নালি যেটা হয়। তারপরে যেটা এরা ভাবে যে স্কিন টু স্কিনে বিশ্বাসী, মানে দিয়ে যে মায়ের বুকে দিয়ে দেয় বাচ্চাটা বের করে, তো বাচ্চা যেমন মায়ের বুকে আসে স্কিন টু স্কিনে রাখা, সেমভাবে ওরা বিশ্বাস করে যে বাবার স্কিন টু স্কিন হওয়া উচিত, মানে বাবার বুকে দেবে এবং বাচ্চাটা, এবং তার পরবর্তী কিছু দিনও নিউবর্নদের বাবার সাথে স্কিন টু স্কিন করতে বলা হয়। মানে এটা ম্যান্ডেটরি যে বাবাকে এই সময়টা বেবির সাথে কাটাতেই হবে। তো সেই জায়গায় দেখো এখানে দিদা বা আর কেউ সেই জায়গাটা পূরণ করতে পারবে না, সেটা বাবা মানে বাবাকেই করতে হবে। আচ্ছা আরেকটা জিনিস যেটা হসপিটালে শেখানো হয় বা বলা হয়, প্লাস আশেপাশে এখানকার মেন্টালিটি রয়েছে যে তোমার বাড়ি নোংরা থাকুক এই কদিন, সেটা নিয়ে তোমার ভাবার কোনো দরকার নেই, তুমি আর বেবি হচ্ছে প্রায়োরিটি। রাত জাগা, আচ্ছা আমাদের বেবির কী হচ্ছে দুদিন তিন দিন থেকে লক্ষ্য করছি যে দিনের বেলা ঘুমোয় রাতটা জাগে, এই রাত জাগা তো আমি মাকে দিয়ে করাতাম না, তাই না? এবং আমার মনে হয় না যে কারোরই সেটা করানো উচিত, সেটা হয়তো সমবয়সী কেউ করতে পারে। এবার এই জায়গায় যদি হেল্পের কথা বলো, তো আমি হয়তো আমার ননদ বা ভাইয়ের কাছ থেকে, ভাই বোনেরা যারা প্রচণ্ডভাবে আশা করে আছে ওদের কাছ থেকে সার্টেন জিনিসে আমি হেল্প হয়তো নিতে পছন্দ করবো, বাট অবশ্যই সবার নিজের কাজ রয়েছে, সবার সিচুয়েশন রয়েছে। সুতরাং দুটো, আমি যেটা বলতে চাইছি যে এখানে দুটো মানুষ মিলেই মেনটেন করে এবং সেখানে কোনো অসুবিধা নেই। আর সুতরাং আমাদের ওখানে যে সার্টেনভাবে করা হচ্ছে সেই মেন্টালিটিতে আমরা বিশ্বাস নাও থাকতে পারি, এবং সেটা আমরা সার্টেন টাইমের টাইম টু টাইম ব্রেক করেছি, রাইট? যে কোন বয়সে বিয়ে করতে হবে, কোন বয়সে বাচ্চা করতে হবে, পার্টনার মানে বিয়ে সম্পর্কে কে কোন জিনিসটা করবে, এটা ঠিক মনে হয়েছে এবং সবসময় বাড়ির বাবা মাদের সাপোর্ট রয়েছে তো করে গেছি। এই জিনিসেও এই যে আমরা দূরে আছি এবং এইভাবে মেনটেন করছি, এটাতে হয়তো বাবা মার খুব একটা বক্তব্য নেই, কিন্তু হয়তো ওর চারপাশের লোকের তার থেকে বেশি বক্তব্য রয়েছে। তো হতেই পারে যে বাবা মা আমাদের সঙ্গে গ্রো করছে, আর চারটে মানুষ এই গ্রো করার চান্সটা পাচ্ছে না, তো তারা শুধু মন্তব্য করছে সময় পেলে। আমার মনে হয় সেটা একবার বুঝে গেলে তাদের হয়তো সেটা করা উচিত নয়, এবং আমাদের তো প্রত্যেকদিন কিছু শেখার রয়েছে।
একটা বেবি হয়ে যাওয়ার পরে সময় কী করে পেরিয়ে যায় সেই ভিডিও রেকর্ড করতে গিয়ে বুঝতে পারছি। প্রথম পার্টটা রেকর্ড করেছি ফার্স্ট উইকে হসপিটাল থেকে এসে, আর আজকে বেশ কয়েক সপ্তাহ পেরিয়ে গেছে। তো ফার্স্ট পার্টে আমি কথা বলেছি আমার আর তানভীর মাইন্ডসেট, যেটাতে আমরা বিশ্বাস করি যে একটা নিউবর্ন সদ্যজাত বাচ্চার দায়িত্বটা সব থেকে বেশি ওর বাবা আর মায়ের রয়েছে, নাকি ওর ষাট বছর পঞ্চাশ বছরের একটা নানি, ইভেন দাদির কথাও আমি অ্যাড করেছি, যেখানে যা যে পরিবারগুলো সেই মাইন্ডসেটে বিশ্বাস করে, তো সেটা রয়েছে। But at the same time তার সাথে কিছু কথা ক্ল্যারিফাই করার আছে, সেটা আমি অ্যাড করতে চাই এবং কয়েকটা প্রশ্ন রয়েছে শেষে। তো যেটা ক্ল্যারিফাই করতে চাই যে এটাই যদি আমরা ইন্ডিয়াতে থাকতাম সেখানে মারা আসতে পারতো, যদিও দায়িত্বটা আমি আর তানভি নিতাম, তারা শখের বসে যে কাজই করতো সেগুলো খুব হেল্পফুল হতো, আমি সেটা ডিনাই করছি না, right? At the same time নতুন বাচ্চাকে নিউবর্নকে হ্যান্ডেল করা সব জায়গাতেই চ্যালেঞ্জিং, আর প্রত্যেকদিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে ওরা, একা কেউ সামলাক বা দশজন মিলে সামলাক, তাই না? আর আমরাও সেই নতুন নতুন চ্যালেঞ্জ রোজ ফেস করছি, বাট যেহেতু মাইন্ডে সেট আছে যে দুজন মিলে হ্যান্ডেল করতে আছে, সেটা করতে পারছি। আরেকটা জিনিস যেটা আমি বললাম যে নতুন মা মানে একজন ডেলিভারি করার পরে ওখানেও যেরকম হিল হতে বা স্বাভাবিক শরীরে ফিরে আসতে সময় লাগে, এখানেও লাগে। এটা নয় যে আমাকে ব্রেস্ট ফিডিং তিন দিনে শিখিয়ে দিল বলে আমার কোনো সমস্যা নেই, ব্যাক পেন নেই বা আর কিছু সমস্যা নেই। তবে যেটা রয়েছে এখানে যে মিডওয়াইফ আর নার্সরা রেগুলার মনিটর করে শরীরটাকে, হসপিটাল হসপিটালে তো করলোই, এখনও ধরো করে যাচ্ছে, এবং যেখানে যা সমস্যা হচ্ছে তারা হেল্প করছে। তবে যেটা বলি যে মাইন্ডসেটটা দু জায়গায় আলাদা রয়েছে। এখানে যেমন খাবার দাবারে কোনো রেস্ট্রিকশন নেই, যা ইচ্ছে খেতে বলে। অ্যাট the same time সাত দিনের মাথায় আমাকে বলেছে যে তোমার শরীরটা তো ভালোই লাগছে, এবার তুমি বাইরে গিয়ে ঘুরে আসতে পারো। তো আমি যেটা বলতে চাই যে হিল হতে সব জায়গায় সময় লাগে, তবে সবার প্রসেস আলাদা আছে, সব সিস্টেম আলাদাভাবে ট্রিট করে। এবং এখানে যেটা আমি বুঝেছি মায়ের ইচ্ছেটা হচ্ছে সবথেকে বড় প্রায়োরিটি। এবার এর সাথে আমার জাস্ট তিন চারটে প্রশ্ন রয়েছে যেটা আমাদের ওখানকার সমাজের জন্য, বা যে সমাজ ভাবে যে একটা মেয়েকে বাচ্চা হওয়ার পরে বা আগে প্রেগনেন্সির টাইমে বা প্রেগনেন্সির পরে নিজের মায়ের বাড়ি গিয়ে থাকা উচিত। এখানে প্রথম প্রশ্নটা আছে মেয়ের শ্বশুর বাড়ির প্রতি, হাজব্যান্ড প্লাস শ্বশুর শাশুড়িতে যে মেম্বারগুলো রয়েছে তাদের প্রতি, যে আমাদের সমাজে বিয়েটাকে দেখা হয় যে আচ্ছা একটা মেয়ে বিয়ে করে যাবে, সে শ্বশুর বাড়ির হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি সবার সেবা যত্ন করবে, পরিবারটাকে একসাথে নিয়ে চলতে পারবে। আমি রান্নাবান্না আর বাকি সব ওইসব দায়িত্বের কথাতে যাচ্ছি না, সেটাও তো রয়েছে। অ্যাট the same time হচ্ছে তার যে দায়িত্ব, মেয়েটার যে দায়িত্ব, সমস্ত দায়িত্ব সে হাজব্যান্ডের রয়েছে, এবং সেই দায়িত্ব শুধু ফিনান্সের আসে না, সেটা শুধু টাকা দিয়ে এ করার আসে না, তার সেবা যত্ন করার দায়িত্ব কিন্তু সেই পরিবারের হওয়া উচিত। অ্যাট the same time হচ্ছে আমাদের সমাজের নিয়ম অনুযায়ী দেখবে যে মানে সেই বাচ্চাটা পরিবারটাকে এগিয়ে নিয়ে যাবে, খুব একটা শোনা যায় না যে তার মায়ের বাড়ির প্রদীপ, তাই না? তো এবার এখানে প্রশ্ন আসে যে একটা মেয়ের যে ডেলিভারি প্রেগনেন্সি, যেটা জীবনের সব থেকে বড় একটা কাজ বলতে পারো, মানে যত ক্ষত হয় আমাদের একটা ডেলিভারি করতে, বাচ্চা ক্যারি করতে, এবং সে তারপরে যে তার যে সেবা যত্নের দরকার, ইভেন নিউবর্নের মানে যে ওই পরিবারের প্রদীপ রয়েছে, হ্যাঁ, যাকে নিয়ে এত হই হুল্লোড় করবে, তা তাকে সামলাতে যে সাহায্য করতে পারতো, তারা সেই সময় সেটা না করে কী করে ওকে ওর মায়ের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, সেই হাজব্যান্ডও এবং সেই শ্বশুর শাশুড়িও। শাশুড়ি একটা সমবয়সী বিহাইয়ের কাছে পাঠিয়ে দেবে, অথচ এই বৌমাকে এক্সপেক্ট করা হবে যে দিন রাত থেকে কিন্তু তাদের যত্ন করুক, এই যে বাচ্চাটা সে হচ্ছে তার পরিবারের প্রদীপ। তো এটা কোন লজিকে হয় আমি বুঝতে পারি না। ইভেন দেখা যায় বৌমা দুদিনের জন্য অসুস্থ হয়েছে, তাতেও ওকে মায়ের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। দ্বিতীয় প্রশ্নটা চলে আসে একটা মেয়ে যে প্রেগনেন্ট আছে তার মায়ের বাড়ি, তাদের মায়েদের জন্য। যে আমাদের সমাজে দেখবে যে ছোটোবেলা থেকে মেয়েদের মাথায় ঢোকানো হয়েছে ও আচ্ছা বিয়ে এবং বাচ্চা করাটাই হচ্ছে তার আলটিমেটলি গোল, ঠিক আছে। এবার আমার সেখানে প্রশ্ন আছে যে কেন সেই মেয়েটাকে শেখানো হয় না যে তোর নিজের যত্ন করাটা হচ্ছে তোর ফার্স্ট প্রায়োরিটি? কেন মানে শেখানোর দরকার নেই। একটা ছেলেও যেমন সময় বয়সের সাথে শিখে যায় যে বিয়ে করতে আছে, ভবিষ্যতে বাচ্চা করতে আছে, একটা মেয়েও হয়তো সেটা নিজে নিজেই শিখে যেত, ওকে ওই সময় হয়তো পড়াশোনা এবং আর চারটে জিনিস নিজের পরিবার শেখাতে পারতো। তো যাই হোক, তাহলে ওকে যদি শেখানোই হচ্ছে যে আচ্ছা বিয়ে এবং শ্বশুরবাড়ি হচ্ছে তার আলটিমেট গোল, তাকে কেন এটা বলা হয় না যে যাদের সে যত্ন নেবে তারা যাতে তার যত্ন নিক? তাকে কেন প্রত্যেকবার যত্ন নেওয়ার জন্য নিজের মায়ের বাড়ি আসতে হবে?
অ্যাট the same time তুমি দেখবে যে ওই যে কোনো একটা পরিবারকে ধরে আমরা এটা দেখতে পারি যে একটা মা যখন নিজের মেয়ের বাচ্চা হবে, নাতি নাতনি হবে, তার যেমন করতে পারে, দিন রাত জেগে করছে, এক পায়ে দাঁড়িয়ে করছে, তারই নিজের যখন বৌমার বাচ্চা হবে তাকে পাঠিয়ে দেবে মায়ের বাড়িতে, তার নিজের মায়ের বাড়িতে। এবার তাহলে কী হলো যে আপনি শুরু থেকে ছেলে আর মেয়ের মধ্যে ফারাক করতে শুরু করলেন, তাদের বাচ্চাকে আলাদাভাবে ট্রিট করলেন। কেন তখন মোস্টলি দেখা যায় যে বাচ্চাগুলো যায় নানির বাড়িতে, তার সেবা যত্ন হবে সেখানে, এবং দাদিরা হচ্ছে চারটে জামা নিয়ে চলে আসবে, পাঁচ কেজি মিষ্টি বিতরণ করে নেবে, চারবার ফোনে খোঁজ নিয়ে নেবে, দুবার দেখা করতে চলে আসবে, সেটা করে তো আপনার দায়িত্ব শেষ হয়ে যায় না। তো এই জায়গাগুলো আমার বোঝার বাইরে রয়েছে। আর যেটা বললাম যে ওই যে পরিবারগুলোতে নিজের মেয়ে নাতি নাতনির করলো ডেলিভারির পরে, অথবা বৌমার করলো না, তো সেখানে অলরেডি ভাই বোনের মধ্যে, নিজের ছেলে মেয়ের মধ্যে তুমি ফারাক করতে শুরু করে দিচ্ছ। এখন আমরা দেখি পরিবারগুলোকে তো বুঝতে পারি আগের প্রজন্ম প্লাস এই প্রজন্মেও যে একটা পরিবারে বাবা মা বেঁচে থাকার সময় ভাই বোনের মধ্যে এই ফারাকগুলো করে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার ইন্ধন জাগিয়ে দেয়। আচ্ছা, তিন নম্বরটা প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আছে যে একটা মেয়ে যখন মা হয় তার যে ধরো ইমোশনাল সাপোর্টের দরকার, কতগুলো ব্রেকডাউন আসে, হরমোনাল ক্র্যাশ হয়, চারপাশে চার রকমের রেস্ট্রিকশন, তখন ওর সব থেকে বেশি যা দরকার থাকে সেটা হচ্ছে নিজের পার্টনার, নিজের হাজব্যান্ড, ঠিক আছে? সেই সাপোর্টটা ওর মা বোন কেউ দিতে পারে না। তো এই সময় যখন সে হাজব্যান্ডটা ওকে মায়ের বাড়ি পাঠিয়ে দিল আর গিয়ে শুধু হয়তো চারবার দেখা করে চলে এলো, তাহলে ওর ওই সাপোর্টের জায়গাটা সারা জীবন কিন্তু খালি থেকে যাবে। অ্যাট the same time আমি যে আগের পার্টে বললাম যে একটা সদ্যজাত বাচ্চার জন্য বাবা কত ইম্পর্টেন্ট, মানে প্রথম দিন থেকেই, তো সেখানে বাবার জায়গাটাও কিন্তু খালি থেকে গেলো। সেটা যে ভাবছো যে নানি বা দাদি করে নেবে সেটা হয় না। তো এই জায়গায় আমি ওই লজিকটা বুঝতে পারি না। আর চার নম্বর যেটা অলরেডি আমি কিছুটা হিন্ট দিলাম যে আমাদের ওদিকে এখন অনেকেই কথা বলছে, ডাক্তাররা এগুলো নিয়ে কথা বলছে যে এত রকমের রেস্ট্রিকশনস লাগানো হয়, মানে ধরে নাও কিছু রেস্ট্রিকশন যা পুরোনো কালের তখনকার সময়ের জন্য দরকার ছিল বলে লাগানো হয়েছিল, আজকে হয়তো সেগুলো দরকার নেই, কিন্তু সেগুলোকে নিয়ে যখন নতুন মায়েরা, শিক্ষিত মায়েরা যখন পরিবারে বোঝানোর চেষ্টা করছে সেটা কেউ শুনছে না, এবং অ্যাট the same time মানে সেটা নিয়ে সে মেন্টালি আরও ডিস্টার্ব থাকছে। চার রকমের মানে ওখানে যেমন খাওয়া দাওয়া নিয়ে কি আর চারটে জিনিস নিয়ে প্রচুর রকমের মানে কিছু জিনিস লজিক্যাল রয়েছে, কিছু জিনিস অবশ্যই হেল্প করে, বাট তার সাথে এমন কিছু রয়েছে যেটা ওকেও ডিস্টার্ব করে, বাচ্চারও ক্ষতি করে, কিন্তু সেটা যদি ও বোঝাতে চায় সেটা কেউ শোনে না, সেটা রয়েছে। যেমন প্রাইভেসি নিয়ে অনেকে কথা বলছে, ব্রেস্ট ফিডিং করার সময় যে ওর প্রাইভেসি দরকার, ওর যে সেই সময় শরীরে এত টায়ার্ডনেস রয়েছে, ওর চারটা মানুষের সাথে সত্যি দেখা করতে ইচ্ছে করছে না, বা পরিবারে যখন বাচ্চা আসার পরে পুরো পরিবার বাচ্চাটাকে নিয়ে মাতিয়ে ওঠে, অথচ দরকার সব থেকে বেশি থাকে মায়ের, কেন বাচ্চাটাকে ব্রেস্ট ফিড করাচ্ছে মা, রাত জাগছে মা, তো তার দরকার আছে চারটে মানুষ যদি ওর সাথে এসে দুটো কথা বলুক, সেটা খুবই খুবই দরকারি এবং হেল্প করতে পারে ওকে, অথচ সেটা কেউ করে না, সবাই ওই বেবি নিয়ে মেতে থাকে। তো এই ভিডিওতে এটাই বলার ছিল যে প্রশ্ন ওখানকার পরিবেশের চারটে নিয়মের জন্য চলে আসে, এবং আমার মনে হয় যে এইভাবে আমরা ইন্ডিভিজুয়াল এবং সমাজ ইভলভ করি, যে যে নিয়মগুলো চলে এসছে, চলে আসছে পুরোনো দিন থেকে, হয়তো কারো মনে প্রশ্ন আসে প্রথমে, সে লজিক খুঁজতে যায়, লজিকটা না পেলে তাহলে সে চিন্তাধারায় চেঞ্জেস আনে, এবং যখনই চিন্তাধারায় চেঞ্জেস আসে আশেপাশের অনেকেই সেটা বুঝতে পারে না, এবং সেই জন্য আমার মনে হলো যে এই বেলাতে আমি একটু গল্পের ছলে বলে দিই, আমার গল্প করতে ভালোই লাগে। এবং আমরা শুধু এই আমাদের বেলাতে নয়, এবং আর চারটে বেলা, চারটে মানুষের বেলাতে, চারটে ঘটনার বেলাতে আমি বলবো যে যদি আমি ইনভলভ না থাকি, যদি আমি কারণটা বুঝতে না পারি, তাহলে অহেতুক কমেন্ট পাস না করি, অহেতুক তাচ্ছিল্যের সাথে প্রশ্ন না করি, বরঞ্চ ভদ্রসভ্যভাবে জিজ্ঞেস করে নিই, বোঝার চেষ্টা করি যে আচ্ছা কে কোন চিন্তাধারায় বিশ্বাসী হয়ে সার্টেন স্টেপ নিচ্ছে। তো এটাই থাকলো এই ভিডিওর ইয়ে আর কি। এবং আমি অবশ্যই শেষে শেষে আমার মনে হলো যে আমরা ধরে নাও যে এই যে বাচ্চা, সদ্যজাত বাচ্চা দায়িত্ব বাবা মা নিবে এবং সেটাকে সাপোর্ট করার জন্য এই দেশে সিস্টেম রয়েছে, but at the same time ওখানে যে মা এবং বাচ্চার দায়িত্বটা শুধু নানিকে বা নানির বাড়িকে দিয়ে দেওয়া হয়, সেখানে বাবা বা দাদা দাদির পরিবারটা যে মিনিমামটা করে, আমার মনে হয় না যে সেটাও মানে সেটা কোনোভাবেও মানার মতো রয়েছে। এবং সেখানে সবসময় প্রোগ্রেসের জায়গা রয়েছে, অনেক বেশি জায়গা রয়েছে যেখানে ওরা হেল্প করতে পারে এবং অনেক পরিবারে সেই চেঞ্জেসগুলো অলরেডি হচ্ছে এবং যাদের পরিবারে চেঞ্জেসগুলো হচ্ছে সেই পরিবারগুলো এগিয়ে যাচ্ছে, সেই পরিবারগুলো আরও শক্তিশালী হচ্ছে। আমি বলবো যে ভবিষ্যতে আগের প্রজন্মে যে ভাই বোনের মধ্যে বা মানে একটা বয়সের পরে যে পরিবারের ভাঙনগুলো ধরে যায় বা বাবা মায়ের সেই কারণগুলো সৃষ্টি করে যায়, আজকে হয়তো সেই অনেক পরিবার সেগুলো নিয়ে অ্যাওয়্যার হচ্ছে এবং সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। তো আমার মনে হয় যে প্রোগ্রেস সবসময় ভালো এবং আশা করি আমরা সবাই সেটার দিকে এগোনোর চেষ্টা করছি।